ছোট্ট বাচ্চারা, আজকে আমরা ছবি দেখে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব। চলো তাহলে শিখে নিই।
অ, অতে অশ্ব। আ, আতে আপেল। হ্রস্বই, হ্রস্বইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। হ্রস্ব, হ্রস্বতে উদ্ভিদ। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কাঁঠাল। খ, খতে খেলনা। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। উম, উমতে রংধনু। চ, চতে চোখ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝিনুক। ইঙ, ইঙতে মিয়। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠাকুরদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢ্যাঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে বেণু। ত, ততে তাল। থ, থতে থলে। দ, দতে দাঁত। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পেঁয়াজ। ফ, ফতে ফড়িং। ব, বতে বল। ভ, ভতে ভুট্টা। ম, মতে মোমবাতি। অন্তর্য, অন্তর্যতে জব। র, রতে রেলগাড়ি। ল, লতে লাউ।
তালব্যশ, তালব্যশতে শশা। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সূর্য। হ, হতে হলুদ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে হাঁড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে ময়না। খণ্ডক্ত, খণ্ডক্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরে হংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।